নাম নীলকণ্ঠ রয়, হে হরি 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 বিষ সিংহরাশি তুলারাশি গায়ে উঠিস, উজান ছাড়া তুই ভাটি।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক আজব খেলার নাম পাতা খেলা। মূলত এই খেলাটি গুণীদের মন্ত্রশক্তি পরীক্ষার প্রতিযোগিতা। গ্রাম বাংলার এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য প্রত্যেক বছর বিভিন্ন এলাকায় এই পাতা খেলার আয়োজন করা হয়। এই খেলাটির মূল উদ্দেশ্য বিনোদন হলেও মন্ত্রতন্ত্রের সিক্ত ফকির বা কবিরাজরা এই খেলায় দাঁতে দাঁত চেপে লড়াই করে। তুলারাশির এক ব্যক্তিকে আনা হয় পাতা রূপে, আর মাঠের চারপাশে ফকির ও কবিরাজরা গোল দাগ কেটে অবস্থান নেয়। তারপর একজন রেফারির তত্ত্বাবধানে শুরু হয়ে যায় ফকিরদের কেরামতি। চারপাশে ফকির ও কবিরাজরা যে যার মতো মন্ত্রতন্ত্র দিয়ে মাঝখানে পাতাকে ডাকতে থাকে, আর অপরদিকে হরাসা পাতা একবার এদিক একবার ওদিক দিশাহারা হয়ে ছোটাছুটি করতে থাকে। এই খেলায় যে ফকিরের মন্ত্রের জোর যত বেশি হবে তার কোর্টেই যাবে পাতা এবং তার কোর্টেই জমা হবে পয়েন্ট। আর এভাবে নির্ধারিত সময় পর্যন্ত খেলা চলতে থাকে। রুদ্ধশ্বাস উৎকণ্ঠ নিয়ে পুরো খেলায় গলা ফাটায় দর্শকরা। খেলার মাঠে যেন কোনো ছাড় নেই, কেউ যেন কাউকে ছেড়ে কথা বলে না, যাকে কিনা বলে একদম বাঘে সিংহের লড়াই। কেউ মাটিতে বসে, কেউ বা আবার মাটিতে শুয়ে, কেউ বা আবার উত্তেজিত ভঙ্গিতে মুখ বিড়বিড় করে প্রয়োগ করতে থাকে তাদের সাধনলব্ধ শক্তি। এই খেলায় পাতাকে হতে হয় প্রবল প্রাণশক্তি সম্পন্ন মানুষ, যা এলাকায় অনেক কম সংখ্যক মানুষ পাওয়া যায়। এই খেলায় পাতাকে মন্ত্র বশীভূত হয়ে প্রাণান্তর ছোটাছুটি করতে হয়, তাই পাতাকে শারীরিক সক্ষমতার দিক থেকে অনেক শক্তিশালী হতে হয়। প্রত্যেক বছর গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী পাতা খেলা দেখতে মাঠে ভিড় করে হাজার হাজার দর্শক। এক সময় এই খেলা অনেক জনপ্রিয় হলেও কালের বিবর্তনে এই খেলা প্রায় এখন বিলুপ্তির পথে। আগে এই খেলাটি অনেক জাঁকজমকভাবে আয়োজন করা হলেও এখন এই খেলাটি খুব কম জায়গায় ছোট্ট পরিসরে আয়োজন করা হয়। শুধু তাই নয়, আগে এই খেলায় ফকির ও কবিরাজদের মন্ত্রতন্ত্রের উপর বিশ্বাস এবং অবিশ্বাসের বাহিরে সকল ধর্মের মানুষ মিলিত হয়ে এই পাতা খেলায় এলাকায় সৃষ্টি করে উৎসব মুখর আমেজ। শুধু এলাকাতেই নয়, এলাকার বাহিরে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসে এই খেলা দেখতে। পাতা খেলাকে কেন্দ্র করে গড়ে ওঠে ছোট্ট মেলা। খেলাটি মূলত কয়েকদিন ধরে উদযাপন উদযাপন হয়ে থাকে, কখনো কখনো তা মাস ছেড়ে যায়। খেলার সবশেষে যার পয়েন্ট সবচেয়ে বেশি হয় তাকেই এই খেলায় বিজয়ী বলে ঘোষণা করা হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।